হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Miraj ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোটামুটি আর কি ভালো আইডি। আজকের আইডিটার মধ্যে আপনারা লাইক পেয়ে যাবেন 7,500-7,500-এর মতন। আর এই আইডিটার লেভেল হচ্ছে 66 লেভেল। এই আইডিটার মধ্যে আপনারা বিশেষ করে পেয়ে যাবেন ফ্রি অর্ডারের সাদা গুলালের স্কিন, যেটা হচ্ছে সব থেকে বেশি রেয়ার আর কি। তো চলেন এখন আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেই। এই আইডিটার মধ্যে আপনারা 97টার মতন ফুল ড্রেস পেয়ে যাবেন। তার মধ্যে মানে মোটামুটি আর কি রেয়ার আছে এরকম বান্ডিল পেয়ে যাবেন। এই যে মাত্র এখন যে বান্ডিলটা দেখতেছেন এটা হচ্ছে গোল্ড রয়্যালের বান্ডিল আর কি। তো এই আইডির মানে মেল কালেকশনটাও আপনারা মোটামুটি আর কি ভালো পেয়ে যাবেন। মানে মেল কালেকশন নিয়ে যারা খেলেন তো তারা মেল কালেকশন দিয়ে খেলতে পারবেন আর কি। একবারে মোটামুটি ড্রেস কালেকশন আছে আর কি এই আইডির মধ্যে। মেল কালেকশনে ছেলের কালেকশনটাও অনেক ভালো আছে। আর এখন আসি এই আইডির হেড কালেকশন নিয়ে। এই আইডির হেড কালেকশনে মানে এই যে ফ্রিতে পাইছে, ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে, ম্যাজিক গিফট দিয়ে নেওয়া হয়েছে, গোল্ড রয়্যাল থেকে পুরানা যে বান্ডিলগুলো ওইগুলো আছে। এই যে দাড়িটা দেখছেন এটা খুবই রেয়ার, মানে সুন্দর আর কি দাড়িটা। আর বিশেষ করে জোকার বান্ডিলের মাথাটা পেয়ে যাবেন। তারপরে এমনি আর কি ধরেন মোটামুটি আর কি ধরেন চলার মতো যে মাস্কগুলো দরকার আছে মোটামুটি আপনারা পেয়ে যাবেন। এই আইডির মুখের স্কিনটাও পেয়ে যাবেন 33টার মতন, তার মধ্যে বাংলাদেশি মুখের মাস্কটাও পেয়ে যাবেন। আর এই আইডির মানে মোট ড্রেস আছে হচ্ছে 218টার মতো। তো মোটামুটি আর কি ধরেন হ্যাঁ এলিট পাসের কিছু ড্রেস আছে অল্প, আর ওই যে ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম আছে। বেশিরভাগ হচ্ছে এটার মধ্যে ফ্রি ড্রেস আর কি আছে। এই যে কিছু জার্সিও আছে এটার মধ্যে। তো এখন আসি আইডির প্যান্ট কালেকশন নিয়ে। আইডির প্যান্ট কালেকশনের মধ্যে বিশেষ করে জাস্ট প্যান্টটা পেয়ে যাবেন। আর এই মোটামুটি আর কি ধরেন যেগুলো প্যান্ট দরকার আছে মোটামুটি আর কি প্যান্ট পেয়ে যাবেন। শু কালেকশনের মধ্যে সাদা শুটা পেয়ে যাবেন, তারপরে গোল্ডেন বুট পেয়ে যাবেন, ফ্রিতে পাইছে ওই শুও পেয়ে যাবেন। তারপরে ফুল বান্ডিলের মধ্যে তুমতুম বান্ডিল পেয়ে যাবেন। তো এখন আসি আইডি রিমোট কালেকশন নিয়ে। এই আইডি রিমোট কালেকশন আপনারা মোট 44টার মতন রিমোট পেয়ে যাবেন, যার মধ্যে অন্যতম হচ্ছে লোল ইমোট পেয়ে যাবেন, আর প্লাগ ইমোটও পেয়ে যাবেন। তার মধ্যে আবার একটু হালকা পাতলা রেয়ার ইমোট পেয়ে যাবেন। তারপরে লবি অ্যানিমেশন পেয়ে যাবেন একটা আইডিটার মধ্যে। আর এই আইডিতে আপনারা ওই যে হুকংয়ের একটা ভালো ইয়ে পেয়ে যাবেন। তারপরে এই আইডির ব্যাকপ্যাক, তারপরে হচ্ছে লুট বক্স, ঠিক আছে, ব্যাকপ্যাক পেয়ে যাবেন হচ্ছে 51টার মতন, লুট বক্সও পেয়ে যাবেন অনেকগুলা। তারপর প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়েতে পেয়ে যাবেন একটা গাড়ি স্কিন, মানে অনেকগুলো থাকবে আইডিটার মধ্যে, মানে অনেক ভালো ভালো গাড়ির স্কিন থাকবে। আর এই আইডির আফতার ব্যানার এগুলো অনেক বেশি থাকবে আইডিটার মধ্যে, আপনারা দেখতে পারেন। আর এমনি মানে মোটামুটি আর কি ধরেন ভালো ইয়ে আছে। তো এখন আসি এই আইডির মানে গান কালেকশন নিয়ে। এই আইডির গান কালেকশন আপনারা M4A1-এর 4টা গান পেয়ে যাবেন, একের 7টা গান পেয়ে যাবেন, তারপরে স্কারের 6টা, গ্রোজার 4টা, ফার্মাসের 7টা, মানে মোটামুটি আর কি ধরেন ইনকিউবেটর থেকে নিচে ফ্রিতে পাইছে এরকম আর কি ধরেন স্কিন আইডিটার মধ্যে পেয়ে যাবেন। এই যে XM কি বলে এটা রে, SKS এর ভালো স্কিন থাকবে। তারপরে মোটামুটি সব কিছুরই আপনারা ভালো ভালো স্কিন পেয়ে যাবেন। এইটার মধ্যে MP5 3 level থাকবে, তারপরে MP40 মানে মোটামুটি আর কি ভালো স্কিন থাকবে, মোটামুটি বা একবারে আহামরি ভালো এমন না, মানে চলার মতো, মানে মোটামুটি চলার মতো সবগুলার স্কিন আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে শর্ট গানের স্কিন পেয়ে যাবেন হচ্ছে ভালো একটা শর্ট গানের স্কিন। তারপরে আইডিতে আবার এই যে নতুন একটা ইয়েতে পেয়েছে এটাও আছে। তারপরে স্নাইপারের মানে মোটামুটি খেলার মতো স্কিন আছে। তারপর পিস্তলও মোটামুটি আর কি ধরেন ভালো ভালো হালকা পাতলা স্কিন আছে এই চলার মতো, যেগুলো দিয়ে খেলতে পারবে। তারপরে এডির প্যান্ট, তারপরে এগুলো অনেক বেশি থাকবে আইডিটার মধ্যে। তবে আইডিটার মধ্যে কোনো ফিস্টের স্কিন নাই। গেনের থাকবে 25টা, আর গুলাল বিশেষ করে সাদা গুলালটা থাকবে, যেটা হচ্ছে অনেক রেয়ার। আর এমনিতে অনেক ভালো ভালো গুলাল থাকবে, র্যাম্পেজের 2টা গুলাল থাকবে, আবার এমনি গুলাল থাকবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।